আয় রে কেবল শুনছে গো। আপা আপা আপা।
মামা, এই জায়গায় কতগুলো মুরগি আছে?
1000।
1000।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর ওজন কত এখন?
1 কেজি করে।
1 কেজি। বাড়িতে মুরগি পালতিছে, বাড়িতে এভাবে ঘর তুলে খামার বানাইছে, ওরা নিজেরাই এভাবে করে। উনি হচ্ছে আমার সম্পর্কে মামা হয়, এবং মামা এবং মামি ওরা দুজনেই এভাবেই পরিশ্রম করে। মাশাল্লাহ, মুরগিগুলো দেখতে কত সুন্দর। হ্যাঁ, এই যে আমাকে আপা বলে ডাকতেছে, এই যে একটা ছোট বোন। আমি তোমার কি হই বলো?
শুনছে যে কও কও।
আপা। তোমার নাম কি?
তোমার আপু কও, তোমার নাম কও।
কি নাম? সীমা। সীমা।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম, আমার নাম সুরভি আক্তার শারমিন।
হ্যাঁ,
আমারও নাম জিজ্ঞাসা করতেছে।
তুমি এক যা কইবে নই।
এগুলো কার মুরগি?
আমার।
তোমার? তোমার মুরগি?
হ্যাঁ।
তোমার ভাইয়া আছে?
না।
কেউ নাই?
না।
আপা নাই?
না।
নাই মামি? আর আপনার বাচ্চা নাই?
আছে। তোমার ভাইয়া আছে না? হ্যাঁ, তে তুমি কও না আমার ভাইয়া আছে একটা।
ও, তোমার ভাইয়ার নাম কি? তোমার ভাইয়ের নাম কি?
তুমি কও আমার ভাইয়াও নাই আপুও নাই, আপু নাই ভাইয়া নাই।
তোমার ভাইয়ের নাম কি বলো?
কও তোমার ভাইয়ার নাম।
ও হৃদয়, ওই সুন্দর নাম।
কও শাহাদাত হোসেন হৃদয়।
ও, এখানে আবার কিসের বাচ্চা এগুলা?
এগুলা গো মামি দিছি হলো ইয়ার দেশি মুরগির বাচ্চা, মেশিনত দিছিলেন ফুটবে, তার এই যে 16টা বাচ্চা ফুটছে।
ও দেখবা তুমি? আচ্ছা, আগে ভিডিও করি।
আগে তুলুক তোমার আপা।
এই যে মুরগিগুলো খুব বেশি বড় না, 1 কেজির মতন হবে।
হ্যাঁ,
আসলে অনেক ভালো লাগতেছে মুরগিগুলোর শব্দ আমি ওদিক থেকে পাইতেছি। এই যে খাবার দিতেছে। কয়বার খাবার দেওয়া লাগে?
তিনবার দিলে হয়।
এক বেলা?
তিন বেলা, তিন বেলা, সকাল দুপুর।
ও বাবা, 3 বেলা কিন্তু ভালোই পরিশ্রম।
তিন বেলা গো মা।
এই মামার বাড়ি হচ্ছে পীরগাছা উপজেলা, সাতদারগা, রাজবল্লভ গ্রাম। মামা কত বছর থেকে মুরগি পালেন?
6 বছর।
6 বছর।
হ্যাঁ।
সাথে মামিও পালে, মামি ছাড়া তো হয় না, মামা বাহিরে কাজ করতে যায়। এই মাথা থেকে ওই মাথা ঘর। হ্যাঁ,
এই পানি ময়লা পানি গাছ ভেজে।
আসলে আমরা এভাবে বাড়িতে যারা পরিশ্রমী, ইচ্ছা যদি থাকে এভাবে সবাই মুরগি পালতে পারি। এখানে কর্মচারী লাগে না, নিজেরাই করে। ফ্যানও আছে, ফ্যানের সাহায্যে ওদেরকে বাতাস দেয়। এগুলো তো গরম সহ্য করতে পারে না। লাইটও অনেকগুলো লাগাইছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন মামা মামির জন্য, ওরা যেন এই মুরগি পালে এবং এখান থেকে লাভ করতে পারে।
আরো হ্যাঁ, দোয়া করবে কোন জামাই।
হ্যাঁ, সবাই দোয়া করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
আমরাও দোয়া করি মামা জানি এগুলো করবে পারে।
হুম।